4 থেকে 5 টাকা পার কেজি অফ ফিডে, 3 থেকে শুরু হয়েছে, 3 থেকে ধরেন 5 টাকার মতো পার কেজি অফ ফিডে প্রোডাকশন খরচ বেড়েছে। Not because of raw material, raw মেটেরিয়ালটা আলাদা, শুধুমাত্র অপারেশনাল কস্ট, ফিনান্সিয়াল কস্ট। দেখেন 21 সালে এটা সত্যি ফিডের দাম বেড়েছে। 21 সালে, এটা জাস্ট একটা অ্যাভারেজ ডেটা, এটার মধ্যে প্লাস মাইনাস অবশ্যই থাকবে। 45 টাকা 75 পয়সা যদি কোনো ফিডের দাম থাকে, কোনো একটা ব্রয়লার ফিডের দাম থাকে সেই সময়, সেটা 66 টাকা 34 পয়সা গিয়ে ঠেকেছে trade price. I am not saying about MRP. বেড়েছে, অফকোর্স এটা বেড়েছে, কোনো সন্দেহ নাই এটা বেড়েছে। আমি যদি লেয়ার ফিডের ক্ষেত্রে দেখি সেই একই 37 টাকা 76 থেকে 55 টাকা 79 পয়সা বেড়েছে, সত্যি এটা এই কয়েক বছরে বেড়েছে। কেন বেড়েছে? 70% হচ্ছে feed cost পোলট্রি যে কোনো বিষয়ের ক্ষেত্রে মিনিমাম 70%, আরও বেশি হতে পারে। এর মধ্যে ভুট্টা এবং সয়াবিন কিন্তু 75% থেকে 80%, ভুট্টার সয়াবিন কিন্তু 75% থেকে 80%। তো ফিডের দাম মূলত ড্রাইভারটা কি বাড়ার ভুট্টা এবং সয়াবিনের দাম। দেখেন ভুট্টা এবং সয়াবিনের দাম কি হয়েছে, 38 টাকা থেকে 65 টাকা হচ্ছে। এখন সয়াবিনের দাম কমেছে দেখে, মাঝখানে 80 টাকা পর্যন্ত প্রায় চলে গিয়েছিল। এটা হলো সয়াবিনের দাম। 21 টাকা থেকে 32 টাকা, 32.5 টাকা হলো ভুট্টার দাম। এখন আমি যদি পাশাপাশি স্লাইড রাখি যে ভুট্টা সয়াবিনের রেটের কি চেঞ্জ হয়েছে, ফিডের রেট কি চেঞ্জ হয়েছে, হিসাব করলে দেখিয়ে দিতে পারবো যে ফিডের রেট সেই তুলনায় কম বেড়েছে। ভুট্টা এবং সয়াবিনের দাম যে রেটে বেড়েছে সেই তুলনায় ফিডের রেট আসলে বাংলাদেশে কম বেড়েছে, সেই রেটে কিন্তু আসলে বাড়ে নাই। অ্যাটলিস্ট 2023 সাল পর্যন্ত একদম টোটাল কম্পারিজন দেখানো যাবে। বহুবার আমরা মন্ত্রণালয়ের সাথে এই ডেটাগুলো share করেছি। যে কোনো ধরনের ভেরিফিকেশন আপনারা করে দেখেন কথা সত্যি কি মিথ্যা। আমি খালি দুইটা র মেটেরিয়ালের কথা বললাম, forget about other additives. এবং একই কারণ, সেটা হচ্ছে মূল কারণটা হচ্ছে গ্লোবাল প্রবলেমের সাথে সাথে আমাদের ডলারের যে দামটা, হিডেন ট্যাক্স একটা সিরিয়াস ইস্যু। আমাদের মনে হচ্ছে যে হ্যাঁ আমাদের পোলট্রি সেক্টরে 15% মাত্র ইনকাম ট্যাক্স, তাই তো? আমাদের এআইটি, আমাদের ভিএটি, মানে সরি ভিএটি তো অ্যাডভান্স ভ্যাট যেটা আর কি, ভ্যাট মানে ট্যাক্স অ্যাট মানে সোর্স যেটা কেটে রাখে, এআইটি ছাড়াও ভ্যাটও কেটে রাখে, অন্যান্য ট্যাক্স কেটে রাখে। এটা দেখেন আমি আইটেম অনুযায়ী দেখাচ্ছি, 2% থেকে 5% পর্যন্ত এটা কেটে রাখে। এবং আলটিমেটলি একটা এক্সাম্পল দিই, একটা কোম্পানি, একটা ফিড কোম্পানি গত কয়েক বছরে ম্যাক্সিমাম যদি কোনো মার্জিন পায় কোনো কোনো সময় সেটা 5%, এর বেশি অসম্ভব, হইতেই পারে না। আমাদের র মেটেরিয়াল ইউজ হয় 70%, 70 থেকে 80%। এখন 70% ধরলাম, 70%, 70%-এর যদি আপনি ফার্স্টেই 4-5% কেটে রাখেন, তাহলে দেখা যায় অনেক সময় যে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স আপনার ইনকাম যা হবে তার 100% দিয়ে দিতে হয়।
সত্যি কথা, আপনি যদি অঙ্ক করে দেখেন, দেখবেন কখনো 80% থেকে 100% আপনার অ্যাডভান্স ইনকাম ট্যাক্স নিয়ে নিবে আপনার টোটাল ইনকামের। I am not saying about ট্যাক্সের। এখন টোটাল ইনকামের যদি 70 থেকে 80% খালি অ্যাডভান্স ইনকাম ট্যাক্স হিসেবে দিয়ে দিব, তাহলে একটা কোম্পানি টিকবে কিভাবে? এটা তো কোনো অঙ্কই তো মিলে না। মানে যখন কেউ একটা ট্যাক্স সেট করে, তার তো একটু দেখতে হবে যে তার ওই সেক্টর ইনকাম করে কত, ওই সেক্টরে ইনকাম ট্যাক্স হয় কত, এবং সেই সেক্টরে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স র মেটেরিয়ালে কত হওয়া উচিত। কোনো ধরনের কোনো ব্যালেন্স নাই, কোনো ধরনের কোনো ব্যালেন্স নেই। This is the reality আমাদের এই সেক্টরে। কিভাবে ইন্টারেস্ট রেট গত কয়েক মাসে বেড়েছে, খুব স্বাভাবিক, মনিটারি পলিসি চেঞ্জ করতে হয়েছে, কারণ ইনফ্লেশনটাকে ডাউন সাইডে আনতে গেলে এটা করতে হবে, কিছু করার নাই, এটা নিয়ে কোনো সমস্যা নেই এটা। বাট রিয়েলিটি হলো বেড়েছে, যেটা 6%-এর মতো ছিল সেটা বেড়ে বেড়ে এটা 14% বা তার উপরে চলে গেছে। ওয়ার্কিং ক্যাপিটাল ইন্টারেস্ট পার কেজিতে ফিডে 1 টাকার উপরে বেড়েছে। First of all, working capital কেন বাড়ে? ওয়ার্কিং ক্যাপিটাল তো বেড়েছে কারণ আগে যদি একটা জিনিসের দাম 5 টাকা থাকে, এটার দাম এখন 8 টাকা। তার মানে আগে যদি 2 মাসের স্টক রাখি তাহলে 5 টাকা স্টক করতে হতো, এখন আমার 8 টাকা স্টক করতে হয়। আগে যদি ইন্টারেস্ট দিতাম 6 টাকা, 6%, এখন দিই 12%। সব কিছু বিবেচনা করে পার কেজি অফ ফিডে ওয়ার্কিং ক্যাপিটালের ইন্টারেস্ট শুধুমাত্র বেড়েছে 1 টাকা। যারা বাল্ক প্রোডাকশন করে এবং স্টক করতে হয় তাদের জিজ্ঞেস করেন আমার কথার সাথে মিলে কিনা, এটাই হয়েছে। তারপর ইলেকট্রিসিটি কস্ট কিভাবে বেড়েছে দেখেন, ধাপ ধাপ করে। গ্যাসের দাম কিভাবে বেড়েছে দেখেন। এটা হলো একদম রিয়েল ডেটা, যে কেউ ডেটা চেক করে দেখতে পারেন ডেটার সোর্স থেকে, একদম রিয়েল ডেটা। এইভাবে ইলেকট্রিসিটি এবং গ্যাসের ইউনিট কস্ট বেড়েছে। এবং এই পাওয়ার কস্টও যে আগে শুধু গ্যাসে ছিল, সে এখন গ্যাস আর নাই, তাহলে গ্যাস এবং ডিজেল সবগুলো ইউজ করতে। যখন শুধু গ্যাস ছিল এবং আনইন্টারাপ্টেড গ্যাস সাপ্লাই ছিল, তখন একটা ফিড মিলে পাওয়ার কস্ট কি ছিল, তারপর যখন গ্যাস আনইন্টারাপ্টেড না, এখন ইন্টারাপ্টেড গ্যাস সাপ্লাই, এবং তারপর এখন এই কারণে অনেক ডিজেলের উপর অনেক প্রেশার বাড়ছে, এবং এই কারণেও 1 টাকার উপরে শুধুমাত্র পার কেজি অফ ফিডে প্রোডাকশন খরচ বেড়েছে। তাহলে ওয়ার্কিং ক্যাপিটাল এবং পাওয়ারের কারণে 2 টাকা বেড়েছে। এবং এইটার এফেক্ট এখন দেখেন, যেটা পার কেজি অফ ফিডে 3 টাকা 16 পয়সা আদার কস্ট ছিল, সেটা বেড়ে এখন 6 টাকার উপরে। যেটা আগে ছিল 1 টাকা 66 পয়সা, সেটা এখন 6 টাকার কাছাকাছি। 4 থেকে 5 টাকা পার কেজি অফ ফিডে, 3 থেকে শুরু হয়েছে, 3 থেকে ধরেন 5 টাকার মতো পার কেজি অফ ফিডে প্রোডাকশন খরচ বেড়েছে। Not because of raw material, র মেটেরিয়ালটা আলাদা, শুধুমাত্র অপারেশনাল কস্ট, ফিনান্সিয়াল কস্ট, এগুলোর কারণে বেড়েছে। মার্জিন 23 সালে তো ছিলই না, লুজিং ছিল 22 সালে, 23 সাল 24 সালে ম্যাক্সিমাম, আমি অনেক চেষ্টা করে ম্যাক্সিমাম মার্জিন দেখানোর চেষ্টা করেছি, যাতে আমি না কেউ না বলে যে আমি জোর করে মার্জিন কম দেখানোর চেষ্টা করছি। ম্যাক্সিমাম এটার বেশি মার্জিন আমার ধারণা কেউ পায় না, অসম্ভব, 5-6%-এর বেশি অসম্ভব এখন।